এই ফার্স্ট টাইম এলাম।
এখানে এসে যে পারচেস করলেন, কেমন হলো?
বেশ ভালোই লাগলো, এখানকার দাদাগুলোর ব্যবহারও ভালো লাগলো, কিনেও ভালো লাগলো। হ্যাঁ, ঠিক আছে, পারফেক্ট, ভালো লাগলো, খুবই ভালো লেগেছে।
এখানে এসে আমি প্রায় দিনই এই চশমার দোকানে আসি, আর এই চশমার দোকানে সুন্দর সুন্দর বেশ কালেক্টেড চশমা আছে, মন পছন্দ মতো চশমা। আর এই চশমা পরার একটা ব্যাপার আছে যে চশমাগুলো ওয়েটলেস, খুব সুন্দর, সফট।
এই মুহূর্তে চলে এসেছি আমরা ABSOLUTE VISION, সানগ্লাসের জগতে একটা অনন্য নাম। কি অফার রয়েছে?
হ্যাঁ, ABSOLUTE VISION-এ এখন যেটা আপনার অফার থাকছে, ABSOLUTE VISION-এ আপনার total buy one get two offer একটা থাকছে। বাই ওয়ান গেট টুর মধ্যে হচ্ছে আপনার 1199-এর মধ্যে তিনটে আপনার চশমা কমপ্লিট, ফ্রেম উইথ লেন্স। আপনি হচ্ছে দুটো আই গ্লাস প্লাস হচ্ছে একটা সানগ্লাস, টোটাল তিনটে কমপ্লিট চশমা 1199-এর মধ্যে আপনি কমপ্লিট পাচ্ছেন। যে কোনো ধরুন আপনি দুটো এইরকম আই গ্লাস নিলেন, প্লাস হচ্ছে একটা এই ধরনের সানগ্লাস, টোটাল তিনটে উইথ পাওয়ার। দুটো আই গ্লাস আপনি উইথ পাওয়ার পাচ্ছেন, প্লাস হচ্ছে একটা আপনি সানগ্লাস পাচ্ছেন। টোটাল তিনটে 1199-এর মধ্যে complete, plus free eye test থাকছে। I test 1199-এর মধ্যে আপনার তিনটে থাকছে, প্লাস ফ্রি I test থাকছে। তো আপনি অবশ্যই আসুন এবং আমাদের অফারটা দেখুন, সব থেকে ভালো অফার পাবেন কম রেঞ্জের মধ্যে। প্লাস আপনি 6 মান্থের ওয়ারেন্টি পাচ্ছেন, যেটা হচ্ছে আপনার 6 মাসের ওয়ারেন্টি থাকছে। যদি কোনো কারণে কোনো আপনার ফ্রেম লেন্সে অসুবিধা হচ্ছে, আপনি 6 মান্থের মধ্যে চেঞ্জ পাবেন। প্লাস হচ্ছে আপনি দেখুন 1199-এর মধ্যে টোটাল তিনটে পাওয়ার সমেত কমপ্লিট চশমা পাবেন। এইটাই আমার এখন অফার আছে। প্লাস ব্র্যান্ডের ওপরে আপনি যদি কোনো ব্র্যান্ড নিচ্ছেন, যেরকম আপনার এক্সাইড থাকছে, ফিলা, আরডি, এইসবের ওপরে আপনার 20 থেকে 30% পর্যন্ত ডিসকাউন্ট থাকছে। আমাদের যেটা আপনার লোকেশন থাকছে আইসিআই মোড় গোরাবাজার, আপনার বহরমপুর আইসিআই মোড় গোরাবাজার। আমার এইখানে যেগুলো মিনিমামের মধ্যে থাকছে, আপনি ধরুন একটা কোনো সময় একটা চশমা চাইছেন, কি যে আপনি অফারের মধ্যে যেতে চাইছেন না, তিনটে চশমা নিতে চাইছেন না 1199-এর মধ্যে, তা আপনি সেই ক্ষেত্রে একটাও নিতে পারেন। একটার ক্ষেত্রে আপনার 50% ডিসকাউন্ট হয়ে যাবে, মানে হাফ হয়ে যাবে। আপনি একটা চশমা নিচ্ছেন, একটা আপনার 1199-এর হাফ হয়ে যাবে। তো আপনার একটা চশমা ওই 600-র মতো সামথিং পড়ছে, এই রকমের মধ্যে আপনি পেয়ে যাবেন। তো এইটা আপনার মিনিমাম রেঞ্জ থাকছে। যদি এর থেকেও মিনিমাম রেঞ্জে আপনি চাইছেন, তো আপনি আমার মিনিমাম রেঞ্জ আপনার 600 থেকে start, frame with lens. Frame with lens আপনি 600-র মধ্যে কমপ্লিট। আপনাকে আলাদা করে কোনো ফ্রেমের দাম লাগছে না। যে কোনো আপনি এখান থেকে ফ্রেম নিতে পারেন, ফ্রেম লেন্স সব কিছু মিলে আপনার 600-র মধ্যে একটা চশমা কমপ্লিট থাকছে।